হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর যে ইতিহাস বিষয়টি আছে, তো ক্লাস ইলেভেনের তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের যে প্রথম অধ্যায় বলতে পারো ইউনিট ফোর যে টপিক তোমাদের ছিল, অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি এবং উপাদান, সেই অধ্যায় থেকে তোমাদের মার্কস থ্রি, মার্কস ফোর এবং মার্কস এইট, যেখানে আমি তোমাদের এখানে ফুল সাজেশান, যার মধ্যে তোমাদের আমি ইম্পর্টেন্ট, সাপোর্টিং, এক্সট্রা সবই কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু আমি এই একাদশ শ্রেণীর হিস্ট্রির যে সিলেবাস, কোন অধ্যায় থেকে কত নম্বর পরীক্ষা আসবে, আমি সবই তোমাদের কিন্তু বলে দিয়েছি তোমাদেরকে আমি, তোমরা পারলে কিন্তু দেখে নিও। এবং তোমাদের কিন্তু প্লেলিস্ট করা আছে একটা, সেখানে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে যাবতীয় ভিডিও আমি তোমাদের কিন্তু ওখানে দিয়ে দেবো। যারা হয়তো খুঁজে পাচ্ছ না তারা কিন্তু ওই প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো দেখো, আমি তোমাদের বলবো কেউ কিন্তু স্কিপ করবে না। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, এখানে তোমরা কিন্তু অনেক কিছু বোঝার আছে, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু থ্রি মার্কস, ফোর মার্কস এবং এইট মার্কস তোমাদের কিন্তু একটি করে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে পরীক্ষায়। প্রথম অধ্যায় অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি যে উপাদান যে আছে, চ্যাপ্টারটা আছে তোমাদের আছে না, এখান থেকে থ্রি মার্কস, ফোর মার্কস এবং তোমাদের কিন্তু এইট মার্কসের প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন দেখো, ইকতা প্রথা কি? হতেই পারে তোমাদের এটা দু নম্বরে দিল এই প্রশ্নটা, এর বৈশিষ্ট্য লেখো, এর সঙ্গে জয়েন করো তিন নম্বরে, ঠিক আছে। এবার দিল ইকতা প্রথার বিবর্তন দাও, ঠিক আছে। এটা হয়তো তোমাদের হয়তো ফোর মার্কস এলো, অথবা এরকম আসতে পারে এর ত্রুটিগুলি লেখো, ভেঙেও আসতে পারে, সিঙ্গেলভাবে তিন নম্বরও আসতে পারে, আবার চার নম্বরও আসতে পারে, ডাইরেক্ট আসতে পারে ইকতা প্রথার বিবর্তন দাও, এটি তোমাদের কিন্তু আসতে পারে ফাইভ মার্কসেও, ঠিক আছে বললাম। তাই তোমাদের বলবো এটি তোমাদের জন্য সব থেকে প্রবল ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য। অনেক স্কুলে কিন্তু এই প্রশ্ন তোমরা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি প্রবল প্রবল ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু একদমই এই প্রশ্নটা মিস করবে না, একদম প্রথম থেকে তোমরা কিন্তু তৈরি হয়ে নাও, কারণ এটি কিন্তু এবছর পরীক্ষার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের ক্লাস ইলেভেনের জন্য। তোমরা কিন্তু ভালো করে পড়বে। এটি টু মার্কসও আসতে পারে, থ্রি মার্কসও আসতে পারে, জয়েন্টও আসতে পারে, ডাইরেক্ট এইট মার্কসও কিন্তু আসতে পারে। তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করো প্রশ্নটি, প্রবল ইম্পর্টেন্ট, অনেক স্কুলে কিন্তু এটা পরীক্ষা কিন্তু দিতে পারে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, টমাস ক্রমওয়েল ও নব্য রাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। ফোর প্লাস ফোরে আসতে পারে, অথবা আসতে পারে নব্য রাজতন্ত্র সম্পর্কে বিবরণ দাও, ডাইরেক্ট খালি ফোর মার্কস এলো, অথবা তোমাদের কিন্তু এটা আসতে পারে তিন নম্বরও আসতে পারে, নব্য রাজতন্ত্র সম্পর্কে টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটিও কিন্তু পরীক্ষা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট। এবং এক এবং দুই এই দুটি প্রশ্ন এতটাই ইম্পর্টেন্ট যে দুটির মধ্যে কিন্তু একটি কিন্তু অবশ্যই আসবে, তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করে রাখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রির জন্য। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো তোমাদের কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা দাও, অথবা আসতে পারে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বা মণ্ডল তত্ত্ব, এটা থ্রি মার্কস আসতে পারে। এই কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বা মণ্ডল তত্ত্ব আসতে পারে তিন নম্বর, মানে তিন নম্বর আসতে পারে, অথবা তোমার কিন্তু চার নম্বর আসতে পারে। আর তোমাদের কিন্তু এই যে প্রশ্নটা কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা দাও, এটি তোমাদের কিন্তু এইট মার্কস তোমাদের কিন্তু আসতে পারে। এটিও তোমাদের জন্য কিন্তু প্রবল প্রবল ইম্পর্টেন্ট। ইকতা প্রশ্নে তোমাদের কিন্তু সাপোর্টিং প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি, কৌটিল্য এবং ইকতা এই দুটি কিন্তু প্রবল ইম্পর্টেন্ট, ঠিক আছে। কারণ যদি তোমাদের হয়তো নব্য রাজতন্ত্র থ্রি মার্কসে আসে বা ফোর মার্কসে আসে, ঠিক আছে, তখন তোমাদের কিন্তু এই প্রশ্নটা কিন্তু এইট মার্কসে আসলেও আসতে পারে, তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করবে। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, একদম ফার্স্ট থেকেই তোমরা কিন্তু করে রাখো। নেক্সট, পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন যে ব্যবস্থা তার উপর বর্ণনা দাও বা টিকা লেখো। Four marks plus four plus four তোমার কিন্তু আসতে পারে ডাইরেক্ট, যে কোনো একটি তোমাদের কিন্তু ফোর মার্কসে আসতে পারে। এটিও কিন্তু তোমাদের জন্য বলবো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষার জন্য প্রবল প্রবল ইম্পর্টেন্ট, একদমই তোমরা কিন্তু মিস করবে না, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, জিয়াউদ্দিন বার্নির ফতোয়া এই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির সম্পর্কে ধারণা দাও, ডাইরেক্ট আটে আসতে পারে, অথবা জিয়াউদ্দিন বার্নির ফতোয়া এই জাহানদারির যে রাষ্ট্রনীতি সেই সম্পর্কে বিবরণ দাও, এর সঙ্গে জয়েন্ট আসতে পারে। পরের প্রশ্নটি, দিল্লির সুলতানি রাষ্ট্র কি একটি ধর্মাশ্রিত রাষ্ট্র ছিল? ফোর প্লাস ফোর জয়েন্ট আসতে পারে, অথবা এই যে প্রশ্নটা আছে কিন্তু সিঙ্গেলভাবে আসতে পারে, ধর্মাশ্রিত রাষ্ট্রের সংজ্ঞা দাও, এর মূল বৈশিষ্ট্যগুলো কী কী, বা দিল্লির সুলতানি বা আসতে পারে, ঘুরিয়ে আসতে পারে, নরপতিতে আদর্শ কী ছিল। এইভাবেই তোমাদের কিন্তু প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, ঠিক আছে। এটিও খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এত অবধি তোমরা কিন্তু একদমই তোমরা কিন্তু ভালো করে করবে, কারণ এগুলো তোমাদের এই চতুর্থ অধ্যায় অর্থাৎ ইউনিট ফোর থেকে, অথবা বলতে পারো আমি বলতে পারো তোমাদের যে প্রথম অধ্যায় তোমাদের যেটা আছে রাষ্ট্রের প্রকৃতি উপাদান, এখান থেকে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো তোমাদেরকে সবচেয়ে বললাম কি বেশি বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা কিন্তু একদমই মিস করবে না, এখন থেকে তোমরা পড়ে রাখবে, কারণ তোমাদের কিন্তু এখান থেকে একটি এইট মার্কস, একটি থ্রি মার্কস এবং একটি ফোর মার্কস তোমার কিন্তু প্রশ্ন আসবে। টোটাল এখান থেকে তোমার কিন্তু পনেরো মার্কসের প্রশ্ন আসবে, তোমরা কিন্তু এগুলোকে আগে তোমরা কিন্তু খুবই ভালো করে পড়বে, ঠিক আছে। এবারে আমরা আসবো এগুলো ভালো করে পড়ার পর কিছু সাপোর্টিং প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব। তার আগে তোমাদের বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ আমার ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার আমার সাজেশান দেখেছো, আরে কেমন পরীক্ষা হলো, আমি তোমাদের সাজেশান দিয়েছিলাম, কেমন তোমরা পরীক্ষা দিলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি এভাবেই তোমাদের কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের জন্য আমি কিছু কিছু প্রশ্নের উত্তরও তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা বা তোমাদের সামনে কিন্তু বোঝানোর আমি চেষ্টা করব। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমাদের বললাম যে প্লেলিস্ট করা আছে, তোমরা কিন্তু চাইলে তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমাদের যাবতীয় ইলেভেন মানে তোমাদের ক্লাস ইলেভেনের একাদশ শ্রেণীর ইতিহাসের যে আমি যাবতীয় যে ভিডিওগুলো করেছি তার সমস্ত কি তোমাদের কিন্তু প্লেলিস্ট আমি দিয়ে দেবো, তোমরা পারলে দেখে নিও। যদি কেউ সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি পড়তে চাও আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও, তাহলে কিন্তু ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি চেষ্টা করি তোমাদের অনলাইন ক্লাসটাকে যাতে তোমরা অফলাইনের মতো করতে পারো, চাইলে তোমরা কিন্তু ডেমো ক্লাসও তোমরা কিন্তু দুটি করে দেখতে পারো। দেখো তোমাদের সাপোর্টিং প্রশ্ন, দেখো টমাস হবসের রাষ্ট্রচিন্তা ও ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তার বিবরণ দাও। দেখো সাপোর্টিংয়ের মধ্যে কিন্তু প্রবল ইম্পর্টেন্ট, ফোর প্লাস ফোর তোমাদের কিন্তু আসতে পারে, অথবা ডাইরেক্ট তোমাদের চার নম্বরও আসতে পারে। নেক্সট মনসবদারি ব্যবস্থা সম্পর্কে প্রবন্ধ লেখো, এটি এইট মার্কসের প্রশ্ন, সাপোর্টিং তোমরা করতে পারো। নেক্সট দেখো তোমাদের সফিস্ট দর্শন সম্পর্কে আলোচনা করো, এটি নতুন প্রশ্ন, তোমাদের কিন্তু আসলেও আসতে পারে, হয় থ্রি মার্কসে অথবা তোমরা কিন্তু ফোর মার্কসও আসতে পারে, তোমরা কিন্তু এগুলো সাপোর্টিং করবে। আগে তোমরা আগের যে প্রশ্ন আমাদের বলেছি আগে তোমরা ওগুলো ভালো করে পড়বে, তারপর তোমরা কিন্তু এগুলো সাপোর্টিংভাবে তোমরা করে যেও, যাতে প্রশ্ন যেরকমই আসুক না কেন যাতে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো করে লিখতে পারো, সেটাই আমি তোমাদের বলবো। তারপর তোমরা কিন্তু এগুলো সাপোর্টিং করবে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের জাতীয় রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো লেখো, এটা তোমাদের এক্সট্রা প্রশ্ন, তোমরা পারলে তোমরা লাস্টে করে যেও। নেক্সট সোলন কে ছিলেন তার সংস্কারগুলো লেখো, এটা তোমাদের এক্সট্রা প্রশ্ন। এবং রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব কি, থ্রি মার্কসে আসতে পারে, এটি তোমাদের এক্সট্রা প্রশ্ন। আগে তোমরা কিন্তু এর আগে যে সাপোর্টিং তোমরা দিলাম ওগুলো ভালো করে করার পর তারপর তোমরা কিন্তু এগুলো এক্সট্রাভাবে তোমরা কিন্তু করেছো। তো এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারে প্রথম অধ্যায়ে যে রাষ্ট্রের প্রকৃত উপাদান যে অধ্যায় তোমাদের আছে সেখান থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাপোর্টিং প্রশ্ন এবং এক্সট্রা প্রশ্ন এইট মার্কস, ফোর মার্কস এবং থ্রি মার্কসের আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমার জন্য পঞ্চম অধ্যায় অর্থাৎ বলবো তোমাদের ইউনিট ফাইভ অথবা দ্বিতীয় অধ্যায়ের যে তোমাদের বড় প্রশ্ন বা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আসবো। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো।